নমস্কার, কেমন আছেন? আমরা সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে মনটা একটু ভালো ভালো আছে, কারণ আমার টোগো অনেকটা সুস্থ হয়ে গেছে। তো মনটা এতটা ভালো আছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই টোগোকে নিয়ে এই বিকেলবেলা বেরিয়ে পড়লাম পুকুর পাড়ের দিকে। আমি তেমন কোথাও যাই না, এই বিকেল হলে পুকুর পাড়ে একটু বসে থাকি। আর যদি মাঝে সাঝে বান্ধবীদের সাথে একটু বাজারে গেলাম ধরুন ঘুরতে, ওই রকমই। আর আবার অনেকে আবার ঘুরতে গেলেও অনেকে আবার কমেন্ট করে যে তুমি রিয়া শুধু ঘুরেই বেড়াও। আমাকে আজ পর্যন্ত আমার ভিডিও দেখছেন, আমি ভিডিওগুলো চেক করবেন একটু, আমি কোথায় যাই না যাই আর কতগুলো বাড়িতে থেকে ভিডিও করি, তাহলেই বুঝতে পারবেন। শুধু যাই জেঠি বাড়ি আর মরু পিসি বাড়িতে, আর ওটাতে আপনারা যদি কিছু কমেন্ট খারাপ করেও থাকেন তাতে আমার কিছুই যায় আসে না। পুকুর পাড়ের দিকে আসছি, তো পুকুর পাড়ের ওয়েদারটা তো খুবই সুন্দর আজকে, না গরম না ঠান্ডা, বেশ ভালো লাগছে। আর টোগোকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। টোগো অনেকটা ভালো আছে, এই দেখুন, এই যে। আর ওই দেখুন গাছে ঝিঙে ধরেছে দুটো, আগের দিন কিছু ঝিঙে নিয়ে যেয়ে আমাদের একটা তরকারি রান্না হয়েছে। এখানটায় কলা হয়েছে দেখুন, বা কলার সাইজ দেখলে আপনারা হয়তো ভাববেন এত সুন্দর কলা। আপনাদের একটু সাইজটা দেখাচ্ছি, দেখুন। বাবা, এক ভিতরে একটা
গাছে থেকে বটবটি তুলবি।
কটা বটবটি নেবো।
এ দিদি, জানিস আজকে আমি কি দেখেছি?
কি কি সাপ দেখেছিস?
সাপ দেখেছি। হ্যাঁ,
বাবা, পাইলাম মা।
সাপের কথা শুনে এই যে ছোট ছোট, হ্যাঁ এরকমই বিনসের মতন লাগবে।
আমার সাপের কথা শুনলেই খুব ভয়।
হ্যাঁ হ্যাঁ নাও, এই দেখো আমাদের বটবটি গাছ।
কোথায় আমি দেখতেই পাচ্ছি না। এ
তুমি পাবা না শোনা, ওটাতেই হয়ে যাবে, হবে না?
হ্যাঁ হ্যাঁ ওই কটাতে হয়ে যাবে।
এ না, তোমাদের চেয়ে বড় পেয়েছি।
ওই যে পিপলি বড় কয়েকজন আছে, আর দুটো রয়েছে।
বেশ, আর লাগবে না, ছেড়ো না। এখন শুরু করছি। তখন তো গেছিলাম পুকুর পাড়ে থেকে ঘুরতে, আর আজকে বাড়ির সকলের আবদার রাখতে আমি আজকে বানাবো চিড়ের পোলাও।
কি বানাবি?
চিড়ের পোলাও
আমি তো জানতামই না তুই বানাবি।
খেয়েছিস কখনো তুই?
না রে, আমি এমনি পোলাও খেয়েছি কিন্তু চিড়ের পোলাও খাই না।
খাইনি, তো আমি আজকে চেষ্টা করব, জানি না কেমন হবে কি না। আর বাড়িতে কিছু কিছু সবজি আছে সেই দিয়েও বানাবো। অনেকে এইভাবে বানান, অনেকে বানান না, আমি একটু আমার মতন করে বানাবো, তো সেটাই আপনাদের কাছে শেয়ার করব। ভালো লাগলেও জানাবো, খারাপ লাগলেও জানাবো। তাহলে চলুন। আর কাকাকে বলেছে কিছু সবজি নিয়ে আসতে বাজার থেকে, আর আমি এদিকে কিছু সবজি কাটবো। তেমন গাছের থেকে তো ছিঁড়ে নিয়ে আসলাম এই যে বরবটি। কাকাকে একটু গাজর আনতে বললাম। তাহলে দেখতে থাকুন পুরোটাই।
এদিকে সন্ধ্যার টিফিনটা করে নিই। সন্ধ্যার টিফিন হলো আমাদের চা, আর কিছু না, চা আর বিস্কুট। এখন চাটা করে নিই, এখন আমরা সবাই মিলে বসে খেয়ে নেবো।
এ দিদি দেখ, ধুয়ে দিন, আমি তোকে কাটবি নি।
দিদিকে দিদিকে সহযোগিতা করছে।
বাহ, তুই এত হেল্প করছিস আমার, বেশ।
আর আমরা খাই দুধ চা, আর রিয়ার বাবা খায় লাল চা।
তো বাবার জন্য আমি চা করলাম, মা সন্ধ্যা দিতে গেছিলো, বাবার চাটা আমি ঘরে দিয়ে এসেছি। বাবা একটু আগেই কাজ থেকে এসেছে, তো একটু রেস্ট নিচ্ছে বাবা। আর আমি এদিকে এখন এই যে বানাবো, দেবো না। কড়াইয়ে তেল দিয়ে দেবো, সাদা তেল। এখন কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। এখন দিচ্ছি কাঁচা বাদাম, ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এখন বাদামটা আমি তুলে নেব। আর বলতে পারেন এটা জামাই ষষ্ঠীর একটু স্পেশাল, জামাই তো নেই, তো আমরাই খাবো এখন। এখন দিচ্ছি সামান্য গরম মশলা, আলু কুচি, আলুটাকে হালকা একটু ভেজে নেব। এখন দিচ্ছি কিছু বরবটি, হলুদ, লবণ, গাজর কুচি, চিড়েটা দিয়ে দেবো। উপর থেকে অল্প অল্প জলে ছিটে দিয়ে দেবো, বেশি জল দেবো না। কাজু বাদাম, কিশমিশ আর ভাজা বাদাম দিয়ে দেবো সব। তো আমার চিড়ের পোলাওটা রান্না হয়ে গেছে আর পুরো ঝরঝরে হয়েছে, দেখুন। এইভাবে আপনারাও বাড়িতে করবেন, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমি অনেক দিন আগে একবার চেষ্টা করেছিলাম, তখন একবারে দলা পাকিয়ে গেছিলো, চিড়ে আর চিড়ে ছিল না, এত বাজে হয়েছিল সেটা। তো এইবারে আমি একটু নিজের মন মতন করেছি, নিজের নতুনভাবে করেছি। জানি এভাবে অনেকে করে না, আবার অনেকে করেন। আমি আমার মতন করে বানিয়েছি, এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। আর যা গরম আমাদের আজকে ইলামবাজার এখানে, কি বলবো। তো রান্নাটা হয়ে গেছে, এখন সবাইকে ডাকবো। আর আপনারা নিজেই দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটুও লাগেনি।
তো এটা এখন নামিয়ে নেবো। বানানো হয়ে গেছে, এখন প্লেট সাজাবো। আর কেমন হয়েছে, কীরকম লাগছে, একটু ভয় ভয় লাগছে। সবার জন্যই প্লেট সাজাচ্ছে এই যে। আর এটা বলতে পারেন সন্ধ্যের টিফিনই, বেশি খাবো না। ওইদিকে ভাত বসাবে একটু পরেই কাকি। কাকা কেন
মা আমারটা কি
কাকি, এই যে আমার।
খেয়ে দেখি।
আর এখানে দেখেছি, একটু খেয়ে দেখি।
আমাদের বাড়ি কিন্তু এটা প্রথম। সবাই বলে আপনাদের যা কিছু হয় সেটাই কি প্রথম? না, যেগুলো সত্যি সেটাই আমরা বলি, মিথ্যা আমরা কমই বলি।
দিদা তুমি কি রান্না করেছিস?
নিরামিষ,
হুম, আজ শনিবার আমরা বাড়িতে নিরামিষ খাইছি, ওই জন্য এটাও নিরামিষই করেছি।
দারুণ হয়েছে,
ভালো হয়েছে কাকা?
দারুণ
পুরোনো হবে না, পুরোনো হবে না। রিয়ার কোনো জবাব নাই।
ভালোই লাগে।
দারুণ।
রিয়া আছে বলে নিত্য নতুন খাবার খেতে পারছি। রিয়া যখন বিয়ে হয়ে যাবে তখন তিতলি খাবে নিত্য নতুন খাবার, আর আমরা শুধু খাবো। তাহলে শিখাতে হবে না, শিখুক ওরা। রিয়া এখন তিতলি শিখাচ্ছে।
কি? ও মা, ও মা, না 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 না, কান্দে না। কই কই আমার কুট্টি সোনাটা কই? কুট্টি সোনাটা কই? ও লে ক্যাট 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 ক্যাট। কি তুমি ঘুরতে যাবা আমার সাথে? ঘুরতে যাবা? কোথায়? হ্যাঁ বাইরে বেরোবা? হ্যাঁ বলে আমার টুকি। সাথে কিছু কথা শেয়ার করার আছে। তো ঘরে এসেছি, তো ভিডিওটা একটু পরে শেষ করব। কিছু কথা বলার আছে। অনেকে অনেক রকম কমেন্ট করছেন যে রিয়া তোমার মাকে কিছু দিচ্ছ না, তোমার মাকে কিছু দাও, মাকে কিছু দাও। আমি টুকটাক মাকে দিতেই থাকি, সেগুলো হয়তো সবসময় ভিডিও করা হয় না, আর সবসময় ভিডিও করতে ইচ্ছেও করে না, মানে ইচ্ছে করে না যে এইটা দিচ্ছি এটাও ভিডিওতে তুলি, এইটা দিচ্ছি এটাও তুলি, সবসময় তোলা হয় না। আর কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম মায়ের জন্য একটা জিনিস বানাতে দিয়েছি, তো ওটা ক্যান্সেল করেছি, কারণ ওই জিনিসটা কিছু প্রবলেমের জন্য আনা হবে না। তো নতুন একটা জিনিস বানাতে দিয়েছি দুদিন পর গিয়ে, তো জিনিসটা খুব শিগগিরই হবে, আসবে, ভিডিও খুব শিগগিরই আসতে চলেছে। আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে জিনিসটা। আর আমার তো খুবই পছন্দ জিনিস। আর ওই জিনিসটা মানে আমার পক্ষে হট করে দেওয়াটা সম্ভব না, কারণ আমি কিছু কিছু টাকা জমিয়ে জমিয়ে রেখেছি মাকে এই জিনিসটা দেওয়ার জন্য। কারণ হট করে অতগুলো টাকা মানে আমি আমার পক্ষে দেওয়া সম্ভব না। তো কিছু কিছু রেখে রেখে তো মায়ের জন্য জিনিসটা বানাতে দিয়ে এসেছি। তো খুব শিগগিরই ভিডিও আসতে চলেছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন সবাইকে, কারণ আপনারা যদি আমার পাশে থাকেন, আমি দেখবেন আমি সবাইকে দেওয়ার চেষ্টা করি। আপনারা যতটা আমার পাশে দাঁড়িয়েছেন আমি কোনোদিন ভাবতেই পারিনি এভাবে আপনারা আমার পাশে দাঁড়াবেন আর আমি এতজনের মুখে হাসি ফোটাতে পারবো। আমি আরোই চাই, আমি আরও চাই সবার পাশে থাকতে। আপনারা একটু আপনারা একটু সাপোর্ট করলে আমি সবার পাশে থাকার চেষ্টা করছি, আরও করব। আর এই ভিডিওটা শেষ করব। আর এইমাত্র খাওয়া দাওয়া করলাম, আর আজকের এই ভিডিওটা এই অবধি রাখলাম। ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে আনলাম। আর এখন যাচ্ছি একটু জেঠিবাড়ি, জেঠিবাড়ি একটু রান্নাঘর স্টার্ট হবে, তাই জন্য বাড়ির সবাইকে যেতে বলেছে। তো ছোটো কাকি যাবে না, কারণ ছোটো বোন আছে, রাতের বেলা আর নিয়ে যাব না। আর আজকে আবার শনিবার, আর তাই জন্য আমরা সবাই যাচ্ছি। তাহলে চলুন, আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুভরাত্রি।